সুন্দর একটা ক্যাট, খুবই সুন্দর বিড়ালটা, সবসময় আমার কাছাকাছি থাকে, খুবই সুন্দর। বুচু, ঘুমাচ্ছ তুমি? ময়না, ময়না, সে এখন অনেক শান্তিতে ঘুমাচ্ছে। আমার বাসায় আরও বিড়াল আছে। এর মা কোথা থেকে আমার বাসায় আসছিল, আসার পরে সে অনেক বাচ্চা দেয়, আর তারপর থেকে আমার বাসায়ই থাকে। সে আমারও বাচ্চা দিয়েছে, অনেক কিউট কিউট বেবি হয়েছে, খুবই সুন্দর বিড়ালগুলো। কেমন আছো তুমি? কেমন আছো মনা? ওরে বাবা, ওরে বাবা, বেবিগুলো দুধ খাচ্ছে, খুবই সুন্দর। আল্লাহর সৃষ্টি আসলে সুন্দর। আল্লাহ তাআলা কত সুন্দর সুন্দর জিনিস সৃষ্টি করেছেন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। মায়ের ভালোবাসা। খুবই চমৎকার। এটাই আর মা। এই বিড়ালটা, এটা ওর আরেকটা বাচ্চা ছিল, বড় হয়ে গেছে, খুবই সুন্দর।
কেউ যদি এই কিউট বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই জানাবেন কমেন্টে, ইনশাল্লাহ দুধ খাওয়া ছেড়ে দিলে, খাওয়া শিখলে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। খুবই সুন্দর বাচ্চাগুলো, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা সব কিছু সুন্দর, তিনি মহান, তিনি অনেক সুন্দর করে সব কিছু সৃষ্টি করেছেন। গরম লাগছে, একটু ফ্যানটা ছেড়ে দিই। চলে এসেছে আবার ম্যাম করছে। ময়না ময়না ময়না, হ্যাঁ হ্যাঁ, অনেক কিউট, অনেক সুন্দর। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ আপনার ঠিকানায় পাঠিয়ে দেব। সবাইকে অনেক অনেক thanks এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সত্যি বিড়ালগুলো অনেক কিউট, অনেক সুন্দর। শুক্রিয়া কমেন্ট করার জন্য। আমার কালো বিড়ালটা খেলছে একা একা। এই আচ্ছা, এই খুবই সুন্দর।
কি গো, তোমরা কি করছো? কি করছো? এক ভাই হ্যালো লিখেছে, হ্যালো ভাইয়া, শুক্রিয়া, thank you. Moyna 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 Moyna, no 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 no. সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আবার নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিড়ালগুলো কত বড় হলো। বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, আরও ছোট ছিল। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। Bye bye, tata, আল্লাহ হাফেজ।